আমরা কথা বলছি কৃষকের সাথে আজকের পেঁয়াজের দরদাম জানিয়ে দেওয়ার জন্য। বাজার ধস। সবশেষ আরো কিছু তথ্য জানাবো কৃষকের সাথে যুক্ত, কৃষকের কি অবস্থান। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালো।
আপনাদের কোন জেলা?
আমাদের ফরিদপুর জেলা সদর।
আচ্ছা আচ্ছা, কত বিঘা পেঁয়াজ লাগাইছেন?
পেঁয়াজ লাগাইছি বুঝে ছাড়ি বুঝ।
ন্যায্য দাম পাচ্ছেন?
না, নিজের দাম পাচ্ছি না।
কত বস্তা নিয়ে আসছেন মার্কেটে?
15 বস্তা মাল নিয়ে আসি।
15 বস্তা?
জি, 15 15।
15 15? আচ্ছা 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 আচ্ছা, সবাই মিলে এক গাড়ি আনছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে এক গাড়িতে আপনার 4-5 জন একসাথে আসেন?
হ্যাঁ হ্যাঁ, 5-7 জন আসি।
আচ্ছা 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 আচ্ছা, তা পেঁয়াজের এখন দাম কত করে পাচ্ছেন?
এখন 30-32 টাকা পাচ্ছি।
30-32?
হ্যাঁ হ্যাঁ।
মানে এই দামে কিছু হচ্ছে?
না, কৃষক মারা যাচ্ছে।
কৃষক মারা যাচ্ছে।
জি জি।
আমি তো দেখি আপনি পয়সা আছেন,
না না না, আর বাইসা আছে কি পাবে, কোন রকমের ডাল ভাত খাই বাইসা আছি।
আপনি বললেন যে কৃষক মারা যাচ্ছে। তা আমিও তো ডাইল ভাত খেয়ে বাইচে আছি।
হ্যাঁ হ্যাঁ
আপনার বলতে হবে যে বর্তমান যে কৃষকদের অবস্থান এখন কোথায় দাঁড়িয়েছে সেটা একটু বলেন, যে আগে কেমন ছিল আর এখন কেমন দাঁড়াচ্ছে অবস্থান একটু।
জি। এখন এক এক পেঁয়াজের দাম একবার পুড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে এ হচ্ছে কৃষকের অবস্থান,
জি। হ্যাঁ, কৃষির অবস্থা খারাপ।
মানে পেঁয়াজের দাম পেলে কৃষকের অবস্থা ভালো, আর দাম না পেলে কৃষকের অবস্থা খারাপ।
হ্যাঁ হ্যাঁ, খারাপ খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা বিঘা প্রতি খরচ কেমন গেল?
ওরে বাবা, খরচ গেছে মোটামুটি লাখান টাকার গেছে।
লাখ?
হ্যাঁ, লাখান টাকা স্যার, 1800 টাকা বস্তা স্যার।
তাই?
জি
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে 1800 টাকা।
জি।
তাহলে তো লস যাবে না?
লস হয়ে গেছে, লস যাবে।
মানে এই পেঁয়াজ আবাদ করতে আপনাদের লস যাবে, তাই না?
জি।
আচ্ছা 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 আচ্ছা, পেঁয়াজের মান ভালো তো মাশাআল্লাহ। এবছর আপনারা পেঁয়াজ খুব সুন্দর হয়েছে আপনাদের পেঁয়াজ দেখতে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু তা আজকে সর্বোচ্চ দাম কি পরিমাণ পাচ্ছেন, কত টাকা পাচ্ছেন দাম পেঁয়াজের?
উপরে মাথা যাতে 35, নিচে হলো 25, নিচে 25, নিচে 25, উপরে মাথা 35।
আর নিচে? নিচে 25, 35 টাকা আজকের বাজার চলছে।
জি জি, আজকের বাজার চলছে।
আচ্ছা, আর পেঁয়াজ মার্কেটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন মার্কেটে এসে?
আমদানি খুবই বর্তমান, ভারতের পিস এসে নষ্ট করে দিয়েছে বাজার, ভারতের পিস এসে নষ্ট করে দিয়েছে বাজার।
ভারত সরকারের উদ্দেশ্যে ভারতীয় পেঁয়াজ নিয়ে কি বলতে চান?
না, ভারতের পিসটা দিলে তো বাংলাদেশের লোক বাঁচবে না,
ভারতীয় পেঁয়াজ না দিলে কেন বাঁচবে না কেন?
বাঁচবে না। ইয়া তো মাল আমদানি হলে মাল খাবে কি?
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে, মানে আপনার কথা দাঁড়াচ্ছে যে ভারতীয় পেঁয়াজ বাংলাদেশে যদি না আসে তাহলে ভারতের জনগণ বাঁচবে না, নাকি ভারতের কৃষকরা বাঁচবে?
হ্যাঁ হ্যাঁ, মানে বাংলাদেশ বাইরের লোক মাল আসলে বাংলাদেশের লোক এই বাজার যেভাবে মাল বেচতে পারবে না, বাঁচবে না।
আচ্ছা, মানে কৃষকরা বাঁচবে না। বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি। আর এখন এই যে আপনার হাটের খবর নিয়েছেন,
জি, হাটের খবর এখন বর্তমান খারাপ তো, খারাপ।
হাটের খবর, হাট হাট হাটে কত যাচ্ছে
হাটে তোমার যাইতেছে 1200, 1000, 1000, 1200, 800।
হাটে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মার্কেটে? মার্কেটে
মার্কেটে এখানে 32, 30, 35 আছে মাথা।
আচ্ছা, রসুন লাগাইছেন?
রসুন লাগাইছি, রসুন লাগাইছি 2 বিঘা দেশের রসুন।
কত বিঘা লাগাইছেন? দেশি রসুন? আচ্ছা, আর এখন তো আসে নাই, তা কেমন বুঝতেছেন, ফলন ভালো হবে তো?
না, আসে নাই। না না, ফলন ভালো হবে কিন্তু বাজার তো নাই।
বাজার নাই?
না।
আচ্ছা আচ্ছা। তা পুরাতন রসুন তাহলে দাম কেমন আছে?
পুরাতন রসুন এখন 1200 চলছে, 1200, 1100।
মানে 30, 35, 40 টাকার ভিতরে আছে বাজার।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
মানে আচ্ছা, মানে দেশি রসুন, দেশি রসুন, বুঝতে পারছি।
দেশি রসুন।
আর পেঁয়াজের দাম বাড়বে আবাস পাচ্ছেন কৃষক আপনারা, কৃষকরা?
একটু না বাড়লে তো বাঁচবে না পাবলিক, আমরা কৃষক বাঁচবে না।
পাবলিক, আচ্ছা, কৃষক বাঁচবে না, পাবলিক তো ফ্রি পাইলো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
তা আমরা বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।